একদম একদম পিওরের মধ্যে হবে, সফট। কাজের ধরনটা দেখুন, একদম ডিজাইনটা দেখানো হোক। কোনো লিওন নয়, এটা লিওন কাপড় নয়, পুরো স্ল্যাপের উপরে আসছে, খুব সফট, গরমের মধ্যে পরার জন্য এক নম্বর। All over West Bengal free shipping. কালারগুলো প্রিন্টগুলো দেখা সব মানে অ্যারিস্টোক্রেট কালার, আর প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না, কোনো রকম যদি রং প্রিন্ট ওঠে আমার মাল আমি ফেরত নেবো একদম। এটা একটা ডিজাইন আসছে, পুরো গলাতে মিরর ওয়ার্ক, সব মিররের হাতের কাজ, আর কাপড়ের প্রিন্টগুলো দেখাও। এরপরে দেখাবো ব্ল্যাকের উপরে, মানে রসগোল্লার থেকেও বেশি মিষ্টি, এত সুন্দর কালারটা, পিচ কালার। গলার কাজটা দেখাও। এইবারে এই যে জামাটা দেখানো হচ্ছে, সব প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড় কোয়ালিটি হাতে না পেলে তোমরা বুঝতে পারবে না। একটা কথা বারবার বলছি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ প্রসেনজিৎ করে না। হ্যাঁ একদম সুতোর কাজ, আর কটন কাপড়গুলো সব কটন, কিন্তু এগুলো সব কটন। নমস্কার প্রসেনজিৎ, আপনারা সবাই কম বেশি চিনে গেছেন এখন আমাকে। howrah ময়দানে বিবেকানন্দ বস্ত্র তরফ থেকে কিছু প্রিমিয়াম স্যুটের কালেকশন আজকের জন্য নিয়ে এসেছি, যেগুলো একটু ডিফারেন্ট লুকসের হবে। ধরুন নর্মাল তো স্যুট দেখাবোই, লাস্টের দিকে যাব, কিন্তু ঘটনা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু সফট, পিওরের মধ্যে সফট হবে, টু পিসের সেট, সেরকম কিছু কালেকশন এনেছি বুটিকের লুকসের। চলুন দেখাই, কথা না বলে জিনিসটা দেখাই। আচ্ছা, প্রথম দেখাচ্ছি এই জিনিসটা, কোয়ালিটিটা একবার দেখুন, একদম একদম পিওরের মধ্যে হবে, সফট। কাজের ধরনটা দেখুন, একদম ডিজাইনটা দেখানো হোক, একদম ভালো করে আমাদের দর্শক বন্ধুদের ডিজাইনটা দেখাও। হ্যাঁ একদম, এটা জামাটা আসছে। আচ্ছা, এর সাথে প্যান্ট আসবে, টু পিসের সেট হয় দিদি, এটা দিদি ভাইরা, এটা টু পিসের সেট হয়। এর মধ্যে সাইজ আপনার হয়ে যাবে 40 থেকে 52 অবধি সাইজ হয়, যার যেটা লাগবে সে সেটা বলবেন। তারপরেও কাস্টমার রানিং আসছে, বিক্রি হচ্ছে, কোনোটা যদি না থাকে অন্য ডিজাইন তাকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, আপনারা ফোন করে নেবেন, কেমন। এই যেটা প্যান্ট আসছে, ঠিক আছে, এটা প্যান্ট, এটা জামা আসছে একদম। এটা সেটটা টোটাল কাজটা দেখাও, এই যে কালারগুলোর ভেতরে পুরো গোল্ডেন প্রিন্ট করা, কোনো লিওন নয়, এটা লিওন কাপড় নয়, পুরো স্ল্যাপের উপরে আসছে, খুব সফট, গরমের মধ্যে পরার জন্য এক নম্বর আইডিয়াল কাপড় একদম। এই যে ওয়ার্কগুলো করেছে, এগুলো কোনো আপনার উঠে যাবে না, এই যে প্রিন্টটা করেছে, গোল্ড প্রিন্টটা, এটা নষ্ট হবে না, একদম গ্যারেন্টেড প্রিন্ট থাকবে। আর ওয়ার্কটা পুরো মিরারের, পুরো এখানে এই যে গলার কাজটা করেছে পুরো মিরারের ওয়ার্ক, একদম একদম। আর সফটনেস, এই যে সফটনেস একদম পিওরের মধ্যে হবে। এটা আপনার প্যান্টের সাথে টু পিসের সেট, দাম পড়ছে 675, 675 টাকা, free shipping all over West Bengal. মাথায় রাখবেন, all over West Bengal free shipping, range 675। Size হচ্ছে 40 থেকে 52 অবধি হয়, কিন্তু কোনো কালার আলাদা করে পাবেন না, যে ডিজাইনে সেটাই কালার, খালি সাইজটা পাবেন, কেমন। এটা দেখানো হয়ে গেল। আচ্ছা, এবারে সরিয়ে দাও এটা। এর পরের কোয়ালিটি হলো এইটা, কালারগুলো প্রিন্টগুলো দেখা সব মানে অ্যারিস্টোক্রেট কালার, আর প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না। প্রিন্টগুলো গলাটা ভালো করে দেখাও, গলার ডিজাইনটা দেখাও, একদম মিরর ওয়ার্ক হবে গলাতে। আর কাপড়গুলোর মধ্যে সব গোল্ডেন করে প্রিন্ট করা আছে। কাপড়টাকে বলা হয় ফয়েল প্রিন্টের কাপড়। এটার প্রিন্টটা দেখাও, কোনো রকম যদি রং প্রিন্ট ওঠে আমার মাল আমি ফেরত নেব, একদম একদম একদম। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। টু পিসের সেট, এই একটা জামা, এর সঙ্গে এটা প্যান্ট চলে আসবে, ঠিক আছে তো? দাম ওই একই থাকবে 675। আচ্ছা, এটা 2 নম্বর হয়ে গেল। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা। এটা একটা ডিজাইন আসছে পুরো গলাতে মিরর ওয়ার্ক, আর কাপড়টা যা বুঝিয়েছিলাম ওই সেম কাপড়ই। প্যান্ট আসছে এর সাথে, ঠিক আছে তো? প্যান্ট আসছে স্ট্রেট প্যান্ট, যেটা হয়ে থাকে এখনকার মেয়েরা পরছে, দিদিভাইরা, স্ট্রেট প্যান্ট, কোনো রকম পাটিয়ালা নয়, কোনো চুড়ি নয়, যেমন স্ট্রেট প্যান্ট পরেন সেরকম প্যান্ট। হ্যাঁ, আর জামাটা স্ট্রেট চুড়িদার কাটিং একদম। চেস্ট আপনার মাপ 40 থেকে 52 অবধি সাইজ আসবে, 40, 42, 44 এইভাবে করতে করতে 52 অবধি সাইজ আসবে। কালার সেম কালারই, বিভিন্ন সাইজ আসবে। কন্ট্যাক্ট করে স্ক্রিনশট দিয়ে কাজ হবে। আচ্ছা, এটা দ্বিতীয় হয়ে গেল। এরপরে এই কালারটা আসছে, ঠিক আছে তো? দেখাও আমাদের গলার কাজগুলো দেখাও দিদিভাইদেরকে, পুরো মিরর, সব মিররের হাতের কাজ। আর কাপড়ের প্রিন্টগুলো দেখাও, একদম প্রিন্টটা দেখাও। এটা প্যান্ট আসছে, সব টু পিসের সেট, সমস্ত জামাগুলো এগুলো দেখাচ্ছি সব টু পিসের সেট। আচ্ছা, এটা দেখানো হয়ে গেল। এরপরে দেখাবো ব্ল্যাকের উপরে। এটা কিন্তু আপনার M L XL double XL, এটা এম টু ডবল এক্সেল হয় এই ডিজাইনটা, শুধুমাত্র এটা এম টু ডবল এক্সেল হবে। যেটা যা হবে আমি সাথে সাথে বলে দেবো, এটা একটু খেয়াল করবেন। জামা, এটা এর সাথে প্যান্ট আসছে, ঠিক আছে? রেঞ্জটাও একই থাকছে 675, ফ্রি শিপিং। আচ্ছা, এরপরে আসছে এই একটা প্রিন্ট, ভালো করে প্রিন্টটা দেখাও, গলার ডিজাইনটা দেখাও, সোভারের মধ্যে হবে। এটা প্যান্ট আসছে, ঠিক আছে তো একদম। আচ্ছা, হয়ে গেল। এরপরে এই একটা কালার দেখাবো। এই কালারটা কি বলবো, মিষ্টি, মানে একদম মানে রসগোল্লার থেকেও বেশি মিষ্টি, এত সুন্দর কালারটা, পিচ কালার, তার সঙ্গে লাইট একটা পার্পেলের শেডের আছে। হ্যাঁ, গলায় মিরারের ওয়ার্ক আছে, সাথে প্যান্ট আসবে, এটা প্যান্ট আসবে। গলার কাজটা দেখিয়ে দাও একবার, বাস বাস বাস, হ্যাঁ ঠিক আছে, সরাও। আচ্ছা, এরপরে এই একটা আসবে, গলার কাজটা দেখাও। এইবারে এই যে জামাটা দেখানো হচ্ছে, এবারে এর সাথে প্যান্ট আসবে, প্যান্ট আসবে এটা, হ্যাঁ একদম সেই দাম 675। আচ্ছা এইটা আসছে, এই একটা আসছে, সব প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড় কোয়ালিটি হাতে না পেলে তোমরা বুঝতে পারবে না। একটা কথা বারবার বলছি, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ প্রসেনজিৎ করে না, একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। যা দেখাচ্ছি আর যা বলছি তার সাথে কাজের একদম হুবহু মিল থাকবে, মিল হবে না মাল ফেরত একদম। জামা, এটা আপনার প্যান্ট আসছে, ঠিক আছে তো? আচ্ছা এইবারে যেটা হলো, এগুলো তো দেখিয়ে দিলাম, এরপরে যেটা দেখাবো সেটা একটু ডিফারেন্ট টাইপের হবে, সেগুলোর সাইজ হবে 46 থেকে 52 অবধি। সেটা হচ্ছে এবার দেখানো হচ্ছে এই যে এগুলো 46, 48, 50, 52, একদম একদম কাপড় একদম সফট হবে, সামার কুল কাপড়। এটা কিন্তু 3 পিসের সেট, এটা মাথায় রাখতে হবে, 3 পিস। হ্যাঁ এটা আপনার আসছে প্যান্ট, প্যান্টটা একবার খুলে দেখাই, প্যান্টটা একবার দেখাই। অনেক দিদিভাইরা বলে না যে আমাদের প্যান্টে প্রবলেম হবে না, আমি তাদেরকে একদম হলফনামা করে বলতে পারি যে এই প্যান্টগুলো নিয়ে কোনো সমস্যা হবে না, কেন প্যান্ট এবং জামা দুটোই প্রমাণ সাইজের, 46, 48, 50, 52। এই যে প্যান্ট, এর চেয়েও বড় বড় প্যান্টও আছে। হ্যাঁ এটা তো আপনার ধরুন সাইজটা আছে 46, তার প্যান্ট ওটা আরও বড় হলে আরও বড় হবে। এটা ওড়না আসছে, এটা জামাটা আসছে। এটার দাম পড়ছে 575 টাকা, শুধু 575 টাকা, ফ্রি শিপিং একদম। এটা হয়ে গেল। এরপরে আসছে এই একটা ডিজাইন দেখাবো। হ্যাঁ একদম সুতোর কাজ আর কটন, কাপড়গুলো সব কটন কিন্তু, এগুলো সব কটন একদম। এটা জামা, এটা ওড়না আসছে, এটা প্যান্ট আসছে, একদম একদম প্যান্ট আসছে। এটার দামও ওই একই আছে 575, free shipping all over West Bengal. এই একটা আসছে, দেখাও, এই একটা আনকমন কালার, একদম মনে কথা হবে না, খুব মিষ্টি কালার। তার সঙ্গে এটা ওড়না আসছে, আচ্ছা এটা প্যান্ট আসছে, রেঞ্জ ওই একই থাকছে 575 এইটার। হ্যাঁ এই সেটগুলোর দাম 575 একদম। এই একটা কালার দেখিয়ে নিচ্ছি, এটারও দাম 575, প্যান্ট ওড়না। এটা আসছে, এটা জামা, ওড়না, প্যান্ট। আচ্ছা, এটা ছাড়াও তো আরও অনেক ডিজাইন আছে, কিন্তু সব ডিজাইন তো এতটা একসাথে দেখানো সম্ভব হয় না, ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদেরও প্রবলেম হবে। তো যাদের দেখবার আছে আমাদেরকে ভিডিও কল করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, আপনার যেটা যেটা বক্তব্য আছে শুনবো এবং যা যা ভ্যারাইটি দেখার আছে দেখিয়ে দেবো। আজকের জন্যে নমস্কার।